আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান সাহাবীদের ইসলাম গ্রহণ, এই অনুষ্ঠানের মধ্যে আপনাদেরকে জানাই অসংখ্য শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা এই অনুষ্ঠানের মধ্যে সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানের ইসলাম গ্রহণের ঘটনাবলী শ্রবণ করে থাকি। তারা ইসলাম ধর্ম গ্রহণ করার পর কর্মপদ্ধতি কী ছিল, বাকি জীবনটুকু কিভাবে অতিবাহিত করেছে, ওই দিকগুলো নিয়ে আমরা কিছু শ্রবণ করার সৌভাগ্য অর্জন করে থাকি। তাদের বংশমর্যাদা, নাম পরিচয় আমরা জেনে থাকি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীদের জীবনী থেকেও আমরা কিছু শিক্ষা হাসিল করে থাকি। জি হ্যাঁ, এরই ধারাবাহিকতায় আজকে আমরা একজন মহান সাহাবী, জান্নাতি সাহাবী এর ইসলাম গ্রহণের ঘটনাবলী শ্রবণ করব। আসুন এর পূর্বে আমরা দুরুদে পাকের ফজিলত সম্পর্কে শ্রবণ করি। হযরতে সাইয়েদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাকের সন্তুষ্টির লক্ষ্যে পরস্পর ভালোবাসা পোষণ করা ব্যক্তি যখন পরস্পর মিলিত হয় এবং মুসাফা করে আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ প্রেরণ করে, তবে তাদের পৃথক হওয়ার পূর্বেই উভয়ের আগের ও পরের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক, আমরা গুনাহ ক্ষমা করানোর সুন্দর একটি ব্যবস্থাপত্র সম্পর্কে জানতে পারলাম। জি হ্যাঁ, মুসাফা, হাত মিলানো, উভয় হাতকে মিলানোকে মুসাফা বলা হয়। আমরা তো মুসাফা করি, আমরা কি দুরুদে পাক পাঠ করি? অনেক লোক তো আছে আমরা হাত শুধু মিলাই, হাতের আঙ্গুল স্পর্শ করাই, হাতের এক হাত এক হাত মিলাই। মনে রাখবেন, এক হাত মিলানো এটা মুসাফা করা বলা হয় না, হাতের আঙ্গুলকে মিলানো মুসাফা করা বলা হয় না, বরং উভয় হাতকে, উভয় ব্যক্তির উভয় হাতের তালু সাথে তালুকে লাগানোকে মুসাফা বলা হয়। আর এই মুসাফা করা অবস্থায় যখন কোনো ব্যক্তি বলবে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, নবী পাকের উপর দুরূদ শরীফ পাঠ করবে, তো উভয়ের হাত পৃথক হওয়ার পূর্বেই আমার দয়ালু আল্লাহ উভয়ের আগের ও পরের গুনাহকে মাফ করে দেয়। মনে রাখবেন, এই গুনাহ হচ্ছে গুনাহে সগীরা। আর হাত মিলানোর সময় একটা দোয়াও রয়েছে, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। হাদিসে পাকের মধ্যে আসছে, মুসাফা করার সময় যে দোয়া করা হয় সে দোয়া কবুল হয়। এর অর্থ হচ্ছে কি, আল্লাহ পাক আমাকে ও আপনাকে ক্ষমা করুক। প্রিয় ইসলামীরা, কত সুন্দর আমাদের ইসলাম তরিকা। ইসলামের মধ্যে মুসাফা করার তরিকা কতই না সুন্দর। আপনি মুসাফা করেছেন ভাইয়ের সাথে, আর দুরুদে পাক পাঠ করেছেন, দোয়া পড়েছেন, হাত পৃথক হওয়ার আগেই আল্লাহ আপনাকেও মাফ করবে, আপনার সাথে যে মুসাফা করবে তাকেও মাফ করে দিবে। কিন্তু আফসোস, আজ আমরা তো হাত মিলাই মুসাফা করি, অধিকাংশ মানুষ না দুরুদে পাক পাঠ করে, না দোয়া পাঠ করে। আসুন না প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেল দর্শক, আমরা নিয়ত করি আজকে থেকে আমরা যখনই কোনো মুসলমানের সাথে মুসাফা করব, দুরূদ শরীফ পাঠ করব এবং এই দোয়া পড়ব, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা ওই মহান সাহাবী, জান্নাতি সাহাবী, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরতে সাইয়্যিদুনা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ঘটনাবলী সম্পর্কে আমরা শ্রবণ করব। জি হ্যাঁ, ইনি ইসলাম কিভাবে গ্রহণ করেছেন, কখন গ্রহণ করেছেন, ইনার ইসলাম গ্রহণের দৃশ্যটা কেমন ছিল। মনে রাখবেন, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বেই অনেক বড় ইসলামের শত্রু ছিল। ইনি ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনকে মিটিয়ে দেওয়ার জন্য বিভিন্ন রকম প্রতারণা করেছেন, বিভিন্নভাবে সাহাবায়ে কেরামের মধ্যে ক্ষতি সাধন করেছেন, বিভিন্নভাবে শত্রুতামি করেছেন। অনেক বড় একজন ইসলামের শত্রু ছিল। কিন্তু সুবহানাল্লাহ, যখনই ইনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় দরবারের মধ্যে এসে ইসলাম কবুল করে নিলেন, তখন ইনি ইসলামের জন্য নিজের জাহানকে উৎসর্গ করে দিয়েছেন, জান্নাতি হয়ে গিয়েছেন, আল্লাহ পাকের প্রিয়দের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছেন, জান্নাতি সাহাবাদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছেন। ইনার ব্যাপারে রসুল পাকের সুন্দর বাণীও রয়েছে, ইনার শানও রসুল পাক বর্ণনা করেছেন। জি হ্যাঁ, আসুন প্রথম আমরা শুনি আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ঘটনা।
বর্ণিত রয়েছে, আবু সুফিয়ান বিন হারবের ইসলামের প্রতি শত্রুতা কোনো গোপন বিষয় ছিল না। মক্কায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কঠিন থেকে কঠিনতর কষ্ট দেওয়া, মদিনায় বারংবার বারবার আক্রমণ করা, আরবের সম্প্রদায়গুলোকে উত্তেজিত করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার চক্রান্ত করা, ইহুদি এবং আরবের সকল কাফেরের সাথে আতাত করে ইসলাম এবং ইসলামের প্রতিষ্ঠাতাকে নিশ্চিহ্ন করার চেষ্টা এতই ক্ষমার অযোগ্য অপরাধ ছিল। জি, ইনি এত বড় অপরাধী ছিল যেটা ক্ষমা করার মতো নয়, অনেক বড় ইসলামের দুশ্মন ছিল। কোরবান হয়ে যান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার প্রতি। ইসলামের এত বড় শত্রু হওয়ার পরেও, ক্ষতিকারক ব্যক্তি হওয়ার পরও যখনই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামানের মধ্যে চলে আসছে, ইসলামের ছায়াতলে চলে আসছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল অপরাধকে ক্ষমা করে দিয়েছেন, জান্নাতি বানিয়ে দিয়েছেন। জি হ্যাঁ, আবু সুফিয়ান মক্কা বিজয়ের দিন ইসলাম গ্রহণ করেছে। মক্কা বিজয়ের দিন, যেদিন মক্কা বিজয় হবে ওই দিন আবু সুফিয়ান তার স্ত্রী ইসলামের ছায়াতলের মধ্যে এসেছেন। আসুন, তারপর রহমতি আশা জাগিয়ে যেন আবু সুফিয়ানের কানে বলছিল যে, হে অপরাধী, ভয় করো না, এটা দুনিয়ার সুলতানের দরবার নয়, বরং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতপূর্ণ দরবার। বুখারী শরীফের বর্ণনায় তো এটাই রয়েছে যে আবু সুফিয়ান মর্যাদাময় দরবারে উপস্থিত হয়েছে, তখন সাথে সাথেই ইসলাম কবুল করে নিল, তাই প্রাণে বেঁচে গেল। কেননা ওই দিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে বড় সাহাবায়ে কেরামের দল, সৈন্য দল নিয়ে মক্কার মধ্যে তাশরিফ নিয়ে আসতেছিল মক্কা বিজয় করার জন্য। যদি ওই দিন আবু সুফিয়ান ইসলাম কবুল না করত তাহলে হয়তো সে প্রাণে বাঁচত না। শুনুন, অপর এক বর্ণনায় এটাও রয়েছে যে হাকিম বিন হাজাম এবং বদিল বিন ওয়াকা সাথে সাথেই রাতেই ইসলাম কবুল করে নিয়েছিল, কিন্তু আবু সুফিয়ান সকালে কলেমা পড়েছিল। এবং কিছু বর্ণনায় এটাও রয়েছে যে আবু সুফিয়ান এবং প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাঝে কিছু কথোপকথন হয়েছে।
এরপর আবু সুফিয়ান নিজের ইসলামের ঘোষণা করেন। আসুন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি কথোপকথন হয়েছিল আমরা শুনি। আবু সুফিয়ান রসুল পাকের দরবারের মধ্যে কি বলেছিল আর রসুল পাক আবু সুফিয়ানকে কি বলেছেন শুনুন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু সুফিয়ান, এখনো কি তোমার বিশ্বাস হচ্ছে না যে আল্লাহ এক? আবু সুফিয়ান বলল, কেন হবে না? আরো খোদা থাকলে তো আজ আমার কাজে আসতো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেন, এতে কি তোমার কোনো সন্দেহ আছে যে আমি আল্লাহর রসুল? আবু সুফিয়ান বললেন, হ্যাঁ, এতে এখনো আমার কিছু সন্দেহ আছে। কিন্তু এরপর তিনি কলেমা পাঠ করলেন এবং তখনও তার ঈমান দোদুল্যমান ছিল, কিন্তু পরে সত্যিকার মুসলমান হয়ে যান। অতএব গজওয়ায়ে তায়েফে মুসলমান সৈন্যবাহিনীর সাথে অন্তর্ভুক্ত হয়ে তিনি কাফেরদের সাথে যুদ্ধ করেন এবং এতেই তার একটি চোখ আঘাতপ্রাপ্ত হয়ে যায়। অতঃপর তিনি ইয়ারমুক যুদ্ধের জন্য গিয়েছিলেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ঘটনা থেকে আমাদের জন্য অনেক শিক্ষার সুন্দর সুন্দর বিষয়বস্তু রয়েছে। এক তো আমরা এটা জানতে পারি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার সাগর ছিল। আবু সুফিয়ানের মতন এত বড় অপরাধীকেও আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দিয়েছেন। জি হ্যাঁ, যে আবু সুফিয়ান আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে চেয়েছিল, সাহাবায়ে কেরামকে হত্যা করতে চেয়েছিল, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য চেয়েছিল, সাহাবায়ে কেরামের ঘর বাড়িকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল, অসংখ্য সাহাবায়ে কেরামের প্রতি অত্যাচার, বিভিন্ন রকম চাল বাহানাগিরি করেছিল, এরকম বড় বড় অপরাধ হওয়ার পরেও, এত বড় বড় অপরাধ করার পরেও আবু সুফিয়ান যখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঝুঁকে গিয়েছে, ইসলামের ছায়াতলের মধ্যে চলে এসেছে, আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানকে ক্ষমা করে দিয়েছে। সাহাবায়ে কেরাম তো বলতেছে, হুজুর একে তো হত্যা করা চাই। কেন? সে তো ইসলামের বড় শত্রু ছিল, সর্দার ছিল মুসলিমদের। কিন্তু সুবহানাল্লাহ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ শান যে বড় থেকে বড় অপরাধীকে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দিয়েছেন। আর ক্ষমা করার বরকতেই বড় বড় গুনাহগাররা, অপরাধীরা ইসলামের ছায়াতলে চলে আসছে। এখান থেকে তো আমাদের শিক্ষা হাসিল করা চাই। আমাদেরকে কেউ কষ্ট দিলে, আমাদের পরিবারকে কেউ কষ্ট দিলে, ভাই বোনকে কেউ কষ্ট দিলে আমরা কি ক্ষমা করি? আজ তো আমাদের মাঝে ক্ষমার কোনো কিছু দৃষ্টিগোচর হয় না। আজ আমরা 19 থেকে 20 হলে বাবা, মা, ভাই, বোন, বন্ধু বান্ধব, এলাকাবাসী, আত্মীয় স্বজনের সাথে কিছু হয়ে গেলে আমরা মাফ করি না, ক্ষমা করি না। আমরা তো ক্ষমা নেওয়াকে পছন্দ করি, কিন্তু ক্ষমা করাকে পছন্দ করি না। প্রিয় ইসলামী ভাইরা, মনে রাখবেন, যে ক্ষমা করবে না তাকেও ক্ষমা করা হবে না, যে দয়া করবে না তাকেও দয়া করা হবে না। আজ অসংখ্য পরিবার, অসংখ্য ব্যক্তি, অসংখ্য আপন মানুষ পর হয়ে গিয়েছে শুধুমাত্র ক্ষমা না করার কারণে। একটু একটু কথা উনিশ বিশ হয়েছে, বন্ধু বন্ধু ভালো সম্পর্ক কিছু হয়েছে, ক্ষমা করে নাই, কেউ কাউকে ক্ষমা করতে রাজি নাই, সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে। ভাইয়ে বোনের সম্পর্ক একে অপরকে ক্ষমা করে না, ভুল তো হয়েছে, ভুল তো মানুষেরই হবে, কিন্তু ক্ষমা করা চাই। আরে শুনুন, রসুল পাকের উপরে নির্যাতন হয়েছে, ক্ষমা করে দিয়েছে। সাহাবায়ে কেরামের প্রতি অত্যাচার হয়েছে, ক্ষমা করে দিয়েছে। ইসলামের উপর নির্যাতন করা হয়েছে, ক্ষমা করে দিয়েছে। ক্ষমা করার দ্বারা কি হয়েছে? ইসলামের সুনাম হয়েছে, ইসলামের ছায়াতলে বড় বড় গুস্তাকরা এসে আশ্রয় পেয়েছে, নেককার হয়েছে। কাজেই প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক, আমাদেরও নিয়ত করা চাই আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য আমরা যেন মানুষকে ক্ষমা করার অভ্যাস গড়ে নিই। ইনশাআল্লাহ আমি আজকে ক্ষমা করব, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবে, কারণ আমিও তো অপরাধী না, আমিও অপরাধী, আমিও তো গুনাহগার। আল্লাহ যদি আমাকে মাফ না করে আমি ফেসে যাব। আমরা সবাই পছন্দ করি যে কিয়ামতের দিন আমার আল্লাহ আমাকে মাফ করে দিক। আমরা সবাই পছন্দ করি আল্লাহ পাক আমার গুনাহগুলোকে গোপন রাখুক। আমরা সবাই পছন্দ করি আল্লাহ আমাকে বেহিসাব জান্নাতের মধ্যে প্রবেশ করাক। আমি কি মাফ করি আমার ভাইকে? আমার ভাই অন্যায় করছে, আমার বোন অন্যায় করছে, আমার বন্ধু অপরাধ করছে, আমার এলাকাবাসী, আমার মোহাব্বতের মানুষ ছিল, ভুল হয়ে গিয়েছে, আমরা সম্পর্ক নষ্ট করে দিই, ক্ষমা করতে রাজি হই না। প্লিজ তাই বের আসুন না, আজকে আমরা এই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ঘটনা থেকে এটা শিক্ষা হাসিল করি যে আমার নবীর দয়ার সাগর, যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার ভান্ডার, যে বড় বড় অপরাধীকেও ক্ষমা করে দিয়েছে। আল্লাহ আমাদেরকেও এভাবে মুসলমানকে ক্ষমা করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনে আসলাম আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বেই কেমন ছিল, ইসলামের কত বড় শত্রু ছিল। সুবহানাল্লাহ, যখনই তিনি ইসলাম গ্রহণ করলেন তখনই ইসলামের জন্য নিজের জানকে, জীবনকে, মালকে, সন্তানকে, সন্ততিকে, সবাইকে ইসলামের জন্য উৎসর্গ করে দিয়েছে। জি হ্যাঁ, বড়ই সৌভাগ্যবান Sahabi Abu Sufyan রাদিয়াল্লাহু তাআলা আনহু। মনে রাখবেন, নিঃসন্দেহে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি, নিঃসন্দেহে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের অন্তর্ভুক্ত। জি হ্যাঁ, ইনার বাকি জীবনটুকু ইসলাম গ্রহণ করার পর বাকি জীবনকে, বাকি সময়কে কিভাবে ব্যয় করেছে, আসুন আমরা শুনি। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনার বাকি হায়াতকে কিভাবে ইসলামের জন্য আত্মত্যাগ দিয়েছেন, ইসলামের জন্য কিভাবে নিজেকে নিজে কোরবানি করে দিয়েছেন আমরা শুনি। হযরতে সাইয়্যিদুনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা হযরতে সাইয়্যিদুনা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশ গোত্রের একটি শাখা বনু উমাইয়ার গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব ছিলেন। এই কারণেই বদর যুদ্ধে আবু জাহেলের মৃত্যুর পর সমস্ত গোত্রের সর্বসম্মতিক্রমে তিনি মক্কার সর্দার নির্বাচিত হয়েছিল। মক্কা বিজয়ের দিন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিলেন এবং সেই দিনেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদুনা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরকে দারুল আমান অর্থাৎ নিরাপত্তার ঘর হিসেবে ঘোষণা করে তাকে বিশেষ মর্যাদা প্রদান করেছেন। ওই দিনেই, যেদিনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছেন, ওই দিনেই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আবু সুফিয়ানের ঘর নিরাপত্তার ঘর। আল্লাহু আকবার। শুনুন, হযরত সাইয়্যিদুনা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর আপ্রাণ চেষ্টা দ্বীন ইসলামের উন্নতির জন্য করেছিলেন। আপ্রাণ চেষ্টা করেছিলেন যেন দ্বীন ইসলাম উন্নতি হয়ে যায়। এই সময়ে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক আত্মত্যাগ দিয়েছেন এবং নিজের সাহসিকতা ও বীরত্বের কার্যত প্রকাশ ঘটিয়েছিলেন। এমনকি নিজের উভয় চোখ আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিয়েছিলেন। কিভাবে দিয়েছিলেন শুনুন, এক নয় এক এক করে উভয় চোখকে রাহে খোদার মধ্যে কোরবানি করে দিয়েছেন ইসলামের উন্নতির জন্য, ইসলাম কবুল করার পর। আল্লাহু আকবার। শুনুন, হযরতে সাইয়্যিদুনা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুনাইনের যুদ্ধে উপস্থিত হলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গনিমতের সম্পদ থেকে 100 উট ও 40 আউকিয়া প্রদান করলেন এবং তার উভয় ছেলে হযরতে সাইয়্যিদুনা আমিরে মুআবিয়া ও হযরতে সাইয়্যিদুনা ইয়াজিদ বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকেও এতটুকু দান করেছিলেন। তায়েফের যুদ্ধেও তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অংশগ্রহণ করেছিলেন ও এতে তার একটি চোখ শহীদ হলো, তার অপর চোখটি ইয়ারমুকের যুদ্ধে শহীদ হয়েছিল। মনে রাখবেন, ইয়ারমুকের যুদ্ধের সেনাপতি হযরতে সাইয়্যিদুনা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহজাদা হযরতে সাইয়্যিদুনা ইয়াজিদ বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তিনি পাপিষ্ঠ ইয়াজিদের চাচা ছিলেন। সে দুর্ভাগা ছিল, অর্থাৎ ইয়াজিদ দুর্ভাগা ছিল, কিন্তু পিতা ও চাচা সৌভাগ্যবান ছিল, কেননা উভয়ই ইসলামের ছায়াতলে চলে আসছে। মনে রাখবেন, ইসলামের পূর্বে যে যত অপরাধ করুক না কেন, যখনই ইসলামের মধ্যে প্রবেশ করে ইসলাম তার সকল অপরাধকে ক্ষমা করে দেয়। আল্লাহ পাক তার সকল অপরাধকে ক্ষমা করে দেয় যখনই সে ইসলামের মধ্যে চলে আসে। তো শুনুন, উভয় চোখ আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাওয়া এটা কিরূপ মহত্বপূর্ণ বিষয়, কিন্তু এটা তো তার মহত্বের ব্যক্তিগত দিক। তার মর্যাদা ও মহত্বের পরিচয় লাভের জন্য তার পরিবারের সদস্যদের মহৎ কার্যকলাপ লক্ষ্য করুন। শুনুন, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে নয় বরং নিজের পরিবারকেও রসুল পাকের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের মধ্যে উৎসর্গিত করে দিয়েছেন। শুনুন, তিনি কি আবেদন করেছিলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে বর্ণিত রয়েছে, একবার হযরত সাইয়্যিদুনা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার তিনটি বিষয় গ্রহণ করুন, কবুল করে নিন আমার তিনটি বিষয়কে। এক, উম্মে হাবিবা বিনতে আবু সুফিয়ান আরবের সবচেয়ে বেশি সুন্দরী, আমি তার বিবাহ আপনার সাথে দিলাম। দুই, মুয়াবিয়াকে আপনার কাতিব লেখক বানিয়ে নিন। তিন, আমাকে সৈন্যবাহিনীর সেনাপতি বানিয়ে দিন, যাতে আমি কাফেরদের সাথে সেভাবে যুদ্ধ করতে পারি যেভাবে মুসলমানদের সাথে যুদ্ধ করতাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি ব্যাপারে নিজের সন্তুষ্টি প্রকাশ করলেন। হযরতে সাইয়্যিদুনা আবু জুমাইল রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যদি হযরতে সাইয়্যিদুনা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট না চাইতেন, তবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করতেন না। এই কারণে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রার্থনাকারীর প্রার্থনা ফিরিয়ে দিতেন না, তখনও দিতেন না, এখনও দেন না। আল্লাহু আকবার। আমার নবীর দরবার কতই না মহান। যখন প্রকাশ্যভাবে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতে পাকে ছিলেন, তখনও আমার নবীর কাছে দুশ্মন হোক বন্ধু হোক যে চাইতো কাউকে খালি হাতে ফিরিয়ে দিতেন না। আর এটা এখনো জারি রয়েছে, এখনো দুনিয়ার যে কোনো স্থান থেকে আমার নবীর দরবারের মধ্যে যদি কেউ প্রার্থনা করে, আরজি পেশ করে, আমার নবী তার আরজিকে শুনে নেয়, তার হাজতকে পূরণ করে দেয়, তার চাহিদাকে পূর্ণ করে দেয়। মৌতের সময়ও যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রার্থনা করবে, সাহায্য চাইবে, ইনশাআল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাজতকে, তার প্রার্থনাকে কবুল করবে এবং তাকে সাহায্য করবে। কেননা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে রহমতুল্লিল আলামিন, সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ। আমার নবীর রহমত থেকে কেউ বঞ্চিত নাই, কেউ বঞ্চিত নাই। মানুষ হোক বা জিন হোক বা পাখি হোক, পশু হোক, সৃষ্টির যা কিছু আছে সকল কিছুই আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের ধারায় চলতেছে। আল্লাহু আকবার। আসুন, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানের এই তিনটি কথাকেই কবুল করে নিয়েছেন। আচ্ছা, এখানে একটা ব্যাখ্যা আমি আপনাদেরকে আরজ করে দিচ্ছি, মনে রাখবেন প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সাইয়্যিদাতুনা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ষষ্ঠ বা সপ্তম হিজরিতে বিবাহ করেছিলেন এবং তখন হযরতে সাইয়্যিদুনা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেননি, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে আবারও আবেদন করা নতুন বিবাহের জন্য ছিল না, বরং তা ছিল বিবাহ নবায়নের জন্য। যে আবু সুফিয়ান তিনটি কথা বললেন, তিনটি গ্রহণ করার জন্য বললেন যে আমার মেয়েকে আপনি বিয়ে করে নিন, তো বিয়ে করার উদ্দেশ্য হচ্ছে এটা, বিবাহ নবায়ন করে নিন। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আপনারা শুনলেন তো আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা কেমন। ইনার নিজের মেয়ে, নিজের কন্যা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। আল্লাহু আকবার, কেমন এনে শান, কেমন মর্যাদায় তিনার। আল্লাহু আকবার। শুনুন প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতার শান কিরূপ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার হতে প্রার্থনাকারী খালি হাতে যেত না, বরং নিজের অন্তরের বাসনা অনুযায়ী পেয়ে যেত। তার পবিত্র মুখে প্রার্থনাকারীর প্রার্থনার উত্তরে না বের হতো না। এই বিষয়টি বর্ণনা করার জন্য বুখারী শরীফের ব্যাখ্যাকারক ইমাম ইবনে হাজার আসকালানি এবং শিহাব উদ্দিন আহমদ কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি এই পংক্তিটি উদ্ধৃত করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা শব্দটি শুধুমাত্র তাশাহুদের মধ্যে উচ্চারণ করেছেন। যদি তাশাহুদ না হতো তবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লা অর্থাৎ না শব্দটি নাম অর্থাৎ হা হয়ে যেত। প্রিয় ইসলাম ভাইরা, কতই না শান আমার নবীর, না শব্দটা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শুধুমাত্র তাশাহুদের মধ্যে যখন বলা হতো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যেখানে লা বলা হয় ওখানে বলা হয়েছে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, শুধু এই স্থানের মধ্যে আমার নবী লা বলেছেন। আর আমার নবী দরবারের মধ্যে মুখ মোহর থেকে লা না কোনো শব্দ নেই।
যে আসতো যা চাইতো হা নাও নিয়ে যাও। আল্লাহু আকবার, কেমন না মর্যাদা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের মনে রাখবেন, এই কথায় কর্ণপাত করবেন না যে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দুশমন, আল্লাহর পানা। মনে রাখবেন, ইসলাম কবুল করার পূর্বে ইনার জীবন একরকম ছিল, আর ইসলাম গ্রহণ করার পর ইনার বাকি জীবনটুকু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মধ্যে কাটিয়ে দিয়েছেন, ইসলামের আনুগত্যের মধ্যে কাটিয়ে দিয়েছেন, নিজের জান মাল সকল কিছুকে আমার নবীর বরকতময় কদমের মধ্যে কোরবানি করে দিয়েছেন, নিজেকে, নিজের পরিবারকে, সন্তানকে, সন্ততিকে আমার নবীর দরবারের মধ্যে কোরবানি করে দিয়েছেন, ইসলামের জন্য ত্যাগ দিয়ে দিয়েছেন। এজন্যই মনে রাখবেন, এই সাহাবী এই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিঃসন্দেহে জান্নাতি সাহাবী, নিঃসন্দেহে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ছিলেন, নিঃসন্দেহে আল্লাহ পাকের প্রিয়। কেননা আল্লাহ পাক সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানদের সাথে অঙ্গীকার করেছেন। আল্লাহ পাক কুরআনে পাকের মধ্যে সাহাবায়ে কিরামের প্রশংসা করেছেন। আল্লাহ পাক কুরআনে পাকের মধ্যে সাহাবায়ে কেরামের ব্যাপারে আয়াতে পাক নাজিল করেছেন। যেমন পারা 11 সূরা তওবা 100 নং আয়াতের মধ্যে আমাদের প্রিয় আল্লাহ আজ্জা ওয়াজাল ইরশাদ করেন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট, আর তাদের জন্য প্রস্তুত রেখেছেন বাগান সমূহ, জান্নাত সমূহ, যেগুলো নিম্নদেশে নহর সমূহ প্রবাহমান, তারা সদা সর্বদা সেখানে অবস্থান করবে। এটাই হচ্ছে মহা সাফল্য। প্রিয় ইসলামী ভাইরা, এই আয়াতে পাক থেকে সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানের ফজিলত ও প্রশংসা আল্লাহ নিজেই করেছেন, আর তাদের উত্তম চরিত্র এবং ইমানের সৌন্দর্য আলোচনা আমার আল্লাহ নিজেই করেছেন। কাজেই মনে রাখবেন, আহলে সুন্নত ওয়াল জামাতের এই আকীদা, আমার আপনার এই আকীদা হওয়া চাই, নবীর সকল সাহাবী জান্নাতি জান্নাতি, হযরতে সিদ্দিক বি জান্নাতি জান্নাতি, ফারুকে আজম জান্নাতি জান্নাতি, উসমানে গনি জান্নাতি জান্নাতি, ফাতেমা আর আলী জান্নাতি জান্নাতি, আমিরে মুআবিয়া জান্নাতি জান্নাতি, আর আবু সুফিয়ান নবী জান্নাতি জান্নাতি, নবীর সকল সাহাবী জান্নাতি জান্নাতি। আল্লাহ আমাদের সবাইকে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়েজ আর বারাকাত দ্বারা আমাদের সিনাকে মালামাল করে দিক। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা এই অনুষ্ঠানের মধ্যে আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী Abu Sufyan রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর ইসলাম গ্রহণের ঘটনাবলী শ্রবণ করেছি। এখান থেকে আমরা কিছু শিক্ষা হাসিল করেছি যে আমরাও যেন দিন ইসলামের জন্য, যখন আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি না, আলহামদুলিল্লাহ মুসলমান নাম রেখেছে, মুসলমান পরিচয় দিচ্ছি, তো কাজও যেন মুসলমানের মতন হওয়া চাই, বাকি জীবন যেন আমরা ইসলামের সুন্দর ছায়াতলে ইসলামের বিধি বিধান মোতাবেক চলতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। দেখা হবে আরেক অনুষ্ঠানে অন্য কোনো দিন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।